শাবান মাস নবী বলেছেন শাবানুস শাহরি ও রমাদান শাহরুল্লাহ শাবান হচ্ছে আমার মাস নবী বলেন আমার মাস নবী যেই জায়গায় বলেছেন আমার আমি যদি বলি আপনারা সবাই আমার স্বামী বলে না স্ত্রীকে তুমি আমার আমি তোমার মানে ভালোবাসাটা অনেক বেশি ঠিক না হয়েছে অনেক বেশি নবী জি বলেছেন এই মাসের ব্যাপারে শাবান হলো আমার মাস আরমজারুল মুবারক আল্লাহর মাস দুটি মাসের দাম রয়েছে তাফসিরের কিতাবে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হাদিসের ব্যাখ্যা করতে লিখেছেন বারো মাসের ভিতরে রমজানের দাম সবচেয়ে বেশি বারো এগারো মাসের ভিতরে মাখলুকের ভিতরে সবচেয়ে বেশি সম্মান আমার নবী ঠিক না ঠিক আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহ রববিল আলামিন আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আমিন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন যে आलमিন সুবতু আল্লাহর নিজের ব্যাপারে আল্লাহ নবুল আমিন বলানা করেছেন আল্লাহ রাব্বুল আমিন বলেছেন যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ আর যত জগতের তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ বলেন আল্লাহ আমার ভাই আমার বাবা জিরাম সেই নবীজি আল্লাহর যার সম্মান তাম পৃথিবীতে মখলুকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ দুটি কথা সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ এটা হলো আমার নবীর ব্যাপারে সংক্ষিপ্ত কথা সৃষ্টির শ্রেষ্ঠ জেনিপ রাহী ওনার চাইতে সম্মানিত পৃথিবীতে কোনো নাই ঠিক এই শাহান মাস পরে এই গুরুত্ব যেহেতু নবী দিয়েছেন তাই আব্দুল কাদের রহমত বলছেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ আর আল্লাহর চাইতেই বড় যেমন কেউ নাই আল্লাহ আল্লাহর মাখলুক বারো মাসের ভিতরে সব চাইতে বেশি দাম হলো রমজান ব্যাপারে এই রোজার ব্যাপারে আল্লাহ রোজা বান্দা আমি আল্লাহর জন্য রাখে আর কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন বা আমি বান্দার নিজ হাতে দিয়ে দেব বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতেই পুরস্কার দেব আল্লাহ বলছেন সৌমুলি রোজা আমি আল্লাহর জন্য রোজা কেবলমাত্র কার জন্য আল্লাহর জন্য আল্লাহ বলেন আর সলা চলি আর জাকাত চলি আর হাত কারণ নামাজ অনেক সময় দেখা গেছে ওটা ভোটের সময় একটা নামাজ উজু ছাড়াও নামাজ পড়ে পড়ে না পরে কেন যে ভোট দরকার আবার অনেক সময় আপনি অনেক গরিজন ব্যক্তি নামাজের সময় হয়ে গেছে পড়তে মন চাচ্ছে না এক জায়গায় গেছে তো সবাই জোর করে ধরলো আসেন ভাই নামাজ আসেন উজু আসেন না তার খবরে নামাজ দাঁড়ায় গেলেন তো এই যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায় আবার জাকাত জাকাত এটাও আমাদের দেশে লৌকিকতা আছে জাকাত যা আমাদের দেশে মানুষ দেয় একটা অনুষ্ঠান করে বলে এক হাজার লোককে দিয়ে শাড়ি দেয় এক হাজার লোককে যে লুঙ্গি আর শাড়ি দিল এক হাজার লঙ্গিয়ার শাড়ি এটা কয়েকদিন পরে সিরে যায় বাজারে গিয়ে বলে কি সবচেয়ে কম দামি শাড়িটা দেন সবচেয়ে কম দামি লঙ্গি দেন এটা আমি নিজে দেখছি এক লোকের কাছে এক এক লোকের সাথে মার্কেট করতে গিয়ে দেখলাম তো এই যে অবস্থা কেন যে দেখা তো অনেক লোককে দিছি কেন আপনি একটা লোক গরিব মানুষ তাকে একটা ব্যবসার একটা একটা দেন একটা রিকশা কিনে দেন যেরকমটা যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আশোনা ফাউন্ডেশন নিয়ে যে কাজ করতেছেন উনি দেখবেন মানুষকে রিক্সা এই দোকান নিয়ে দেয় তারপর আশা ফাউন্ডেশনের রিক্সা পটুগরু গরিব মানুষকে দিচ্ছে তাতে করে কি হচ্ছে একটা অটোর কারণে সারা জীবন মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারতেছে এরকম কিছু ভালো কাজ করেন একটা ঘর বানায় দেন একটা মানুষের একটা খাবারের একটা ব্যবস্থা একটা চেষ্টা আপনি করেন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ মানুষকে দেখানো কাজ যেটা করছেন এটার জন্য আপনি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে কোনো যাচা পাবেন না কোনো পরিষ্কৃত হবেন না কেন কেয়ামতের নবী নবী যে বলেছেন কেয়ামতের বাদে লোক দেখানো আমল করে জান্নাতে যাবে যে বলেছেন কামচের ময়দানে শহীদ কি জাহান নামে দেওয়া হবে শহীদ কি জিজ্ঞাসা করা হবে তুমি কি করেছিলে আল্লাহর জন্য শহীদ বলবে আমি আল্লাহর দিনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছিলাম বলো তুমি মিথ্যা বলছ আল্লাহর জন্য তুমি জীবন দাও নাই বরং জীবন দিয়েছো এই জন্য যাতে করে মানুষ তোমার বর্ণের শহীদের উপরে তোমাকে তোমার দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ তোমাকে যেন শহীদ বলে মানুষ তোমাকে শহীদ বলেছে আজকের কেমতের কঠিন ময়দানে জান্নাত তোমার নসিব হবে না আলেমকে জিজ্ঞাসা করা হবে তুমি আলেম হয়েছিলে কি জন্য তারা বলবে মানুষ তারা বলবে আল্লাহ তোমার জন্য হয়েছিলাম আল্লাহ বলবে আমার জন্য হও নাই মানুষ তোমাকে কারি বলবে হাফেজ বলবে আলেম বলবে এই জন্য তুমি হয়েছিলে এরপরে দাম যারা করে এই যে দেখা কথাটাও এসেছি নবীজি বলেছেন দান যারা করে এরাও কামতের ময়দায় দেখা যাবে অসংখ্য দানবীরকে কি নামের দিকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে কে করেছিল আল্লাহর জন্য তারা বলবি আমি দুনিয়াতে এমন টাকা পয়সা কিছু রেখে আসি নাই সব দান করে দিয়েছি আল্লাহর জন্য তখন তাকে ডেকে বলা হবে মিথ্যা বলছো যা দান করেছিলে মানুষ যেন তোমার দানবীর বলে এই জন্য তুমি দান করেছিলে এই জন্য আজকে কোনো যা আল্লাহর কাছ থেকে তোমাকে দেওয়া হবে না সেজন্য লৌকিকতার এই অভ্যাস আমাদের সাধারণতই কম বেশি মোটামুটি আমি আমার মনে হয় এই দেশে নাইনটি পার্সেন্ট মানুষেরই আছে লৌকিকতা যে মানুষ একটু দেখুক এই যে এই কাজগুলো এগুলো থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করেন জোরে বলেন আমিন আর জোরে বলেন আমিন কেবল মাত্র আল্লাহর জন্য এই যেমন কি কুরবান করার তৌফিক দান করেন জোরে বলেন আমিন ভাইরা বাবাজিরা আমার খালে আল্লাহ রাব্বুল العالمين যেমন সবচেয়ে বেশি দাম makhluk এর উপরে জেনি রমজান মাসের দামটা এগারো মাসের তুলনায় ততটা বেশি এই জন্য রমজান মাস

আর জুহে মে তুজসে দেখা করো আল্লাহ রাব্বুল আমিন জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি কি করব আল্লাহ রাব্বুল আমিন যদি তুমি আমার জান্নাতের ভিতরে দিয়ে দাও আর জান্নাতের ভিতরে গিয়ে যদি তোমার দেখা না পাই তোমার দিদার নসিব না হয় আমি আব্দুল কাদের জিরানির জান্নাতের কোনো দরকার নাই জাহান্নামেও যদি আমি থাকি তুমি আল্লাহর যদি একটা নজর দেখতে পারি আমি আব্দুল কাদের জিরানির অন্তরে আর কোনো দুঃখ থাকবে না সুমান আল্লাহ বলে জানাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞাসা করে বান্দারা কি দরকার আর কি চাও তখন আল্লাহর প্রিয় অলিরা ওলামাই কেরাম নবীরা বলবে আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চাই না তোমার দিদার চাই তোমার দেখতে চাই আল্লাহ আকবার বলেন আল্লাহ দেখতে চান কি চান না আল্লাহ সুন্দর কম না বেশি

যে সমস্ত বন্ধারা চায় আমি আল্লাহর সাথে বলা কাজ করবে আমি আল্লাহর সাথে দেখা করবে তারা যেন ভালো ভালো কাজ করেব আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা করে কি মুক্ত ইবাদত শিরিক মুক্ত আমাদের দেশে শিরিক কম না বেশি বাবা পূজা মাজার পূজা কবর পূজা আছে না নাই এগুলো যারা করবে আল্লাহ বলছেন মে ইয়ে শরিক উল্লাহ ফকত আর রম আল্লাহী হির জন্য ওয়া হন্নার আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য যেন ধারাম করে দিয়েছি আর আর জাহান্নাম তাদের জন্য অবদারিত করে দিয়েছি ইন আল্লাহ আলা উ ফির য়ুশ র কবিহি মা দো না দালে খেলি মেয়ে সা অমায়া ইউশরিক বিল্লাহি ফাকত ইফতর ইৎমান জুইমা আল্লাহ বচ্চন কেয়া ময়দানে আমি আল্লাহ বান্দার ছোট্ট ছোট্ট এক একটা আমল দেখে সবগুনা মাফ করে দিব সু ভালো একটা গুণা করব না সেটা হলো শিরিকের গুনাহ সেটা কিসের গুনা শিরিকের গুনাহ এই জন্য শিরিক আমরা করব না রাজা আছে না নাই

আমার সন্তান শিরিক করবে না এই দুনিয়া সবচেয়ে বড় গুণ হচ্ছে শিরিক আল্লাহ কোন বলে দুনিয়া হয়ে গেছে ফায়াকুন হয়ে গেছে আর এই মানুষের চেহারা আল্লাহর নিজের হাত দিয়া বানালেন কুদরতি হাত দিয়া আল্লাহু আকবার বলেন এই কপাল যদি আল্লাহর কুদরতি কদম বাদ দিয়ে অন্য কারো কাছে নত করি নালা রাখ করে একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে বিয়ে করার পর তার মৌ যদি কয় যে তোমার ভাল লাগে না আমি আরেক জামার কাছে যাব আমি ওই এলাকার অমুক এক ছেলের সাথে ঘুরতে চাই দুই তিন দিন একটু কক্স বাজার যাইতে চাই আপনারা কি করবেন খুশি হবেন হ্যাঁ নাকি খুশি হবেন কষ্ট পাবেন কেন যে আমার স্ত্রী অন্য মানুষের সাথে অন্য কোনো ছেলের সাথে চলতে পারে না অন্য কোনো মানুষকে স্বামী রাখতে পারে না ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে না ইবাদতের কথা বলেছেন আর নামাজের ভিতরে আমরা করি কেবলমাত্র আমরা আপনার ইবাদত করি আর কেবলমাত্র আপনার কাছে সাহায্য চাই এখন আপনি যদি ইবাদত করেন আল্লাহর আবার যদি পীর যেটা বলেছে যেমন পীর সাহেব সব পীরের কথা বলছিলেন যেমন আজকে যিনি পীর আসছেন ওর একজন একজন হকানি পীর ঠিক না ঠিক পীর তো হক্কানি পীর দেশে আছে ভণ্ড পীর দেশে যে যেটা যত দামি জিনিস তার নকল তত বেশি এই জন্য মধুর নকল বেশি ঠিক না মধুর নকল বেশি যেরকম আমাদের দেশের ভিতরে কাঠের নকল আছে ভেজাল জিনিসের অভাব নাই যে জিনিসটা ভালো তার নকলটা যত বেশি তাই এই দেশের ভিতরে ভালো পীর যে নাই তার আছে কিন্তু খুবই কম এই জন্য ভালো পীরের কাছে আমাদের যেতে হবে যাওয়া দরকার কিন্তু যেই পীর বলে নামাজ লাগে না যেই পীর বলে আমার শেষ দাদাও সেই পীর সেই পীর যে নিজেই মুশরিক এতে কোনো সন্দেহ নাই তাই সেই পীর হচ্ছে তাও আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত নবীর রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া লাকাদ বা'আছনা ফি কুল্লি উম্মাতি রাসূলান আনি আব্দুল্লাহ ওয়াজতানিবুত তাও আল্লাহ বললেন এক নাম্বার কথা হচ্ছে পৃথিবীর মানুষকে সবাই দাওয়াত দিয়েছে যে তোমরা কেবলমাত্র আল্লাহ ইবাদত করো আর দ্বিতীয় কথা চলছি তাগুত তাগুত ছেড়ে দাও তাগুতকে বর্জন করে তার মানে তগত কারা আল্লাহর করণের আইন বাদ দিয়া আল্লাহর কোরআন বাদ দিয়া যারা নিজের মতবাদ যারা নিজস্ব আইন এলাকায় সমাজে রাষ্ট্রে কায়েম করতে চায় অথবা আল্লাহ নিজেকে যারা মনে করে অথবা আল্লাহর মতো যারা নিজেকে মনে করে এরা হচ্ছে তাগুত এর মধ্যে যারা মুশরিক এরাও এক ধরনের তাগু তারা চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মন গড়া কিছু মতবাদ এই দেশে প্রতিষ্ঠা করার জন্য এই জন্য শিরিক যদি মানুষ করে আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায় আল্লাহ বলছেন কেমন ময়দানে আমি আমার বান্ধবীকে ছোট্ট ছোট্ট করব কিন্তু শিরিক মাফ করব না ভাই আমার বাবাজিরা আমার যে কথা বলছিলাম আমাদের রমজানুল মোবারক সামনে আসতেছে সমাগত শ্রাবান মাস রমজানুল মোবারক সামনে আসতেছে

তো ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ এত রোজা আপনি কেন রাখেন নবীজি বলছেন দুইটা কারণে কয়টা কারণে দুইটা কারণে একটা হচ্ছে যে আমাদের পূর্বে যে মাসটা চলে গেছে ইন্না আইদ্দাতাস শুহুর ইনদাল্লাহ ইতনা আশার শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুল হুরুম আল্লাহ বলেছেন আকাশ জমিন সৃষ্টির সময় থেকে আমি আল্লাহর গণনায় বারোটা মাস রয়েছে কয়টা মাস বারো মাসের ভিতরে আল্লাহ চারটা স্পেশাল সম্মান দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে রজব রজব মাস আল্লাহর সম্মানিত মাস আর রমজানের মুবারক হচ্ছে শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন রমজানের মুবারক হচ্ছে শ্রেষ্ঠ মাস শ্রেষ্ঠ মাস আর সম্মানিত মাস দুই মাসের মাঝখানে এই মাস এই মাসকে মানুষ অবহেলা করে অবহেলিত এই মাসটা তাই নবী যে বলছেন উসামা একটা কারণ হচ্ছে এই মাসটা অবহেলিত আরেকটা কারণ হচ্ছে এই মাসে মানুষের বাৎসরিক আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয় গত সাবান থেকে নিয়ে এই সাবান পর্যন্ত মানুষ কতটা ভালো কর্ম করেছে আর কতটা মন্দ কর্ম করেছে এই দুটো বিষয় সমাইয়া আমাল মিতক ল দর তিনশই রইয়া রহোক সমাইয়া আমল মিথক ল দর তিন শরণই রহক বাবু কাজ করেছে আর বন্দ কে করেছে তা হোক না কম এই দুটোই আল্লার দরবারে পেশ করা হয় আল্লাহ বান্দর আমল নামা দেখে তাই আল্লাহর নবী বলছেন এই মাসে আমি রোজাদার অবস্থায় যেন আমার আল্লাহর দরবারে আমার আমল নামা পেশ করা হয় এই জন্যে আমি নবী রোজা রাখি তাই নবী উম্মতকে শিক্ষা দেন শাবান মাসেও যেন আমরা বেশি বেশি রোজা রাখি শাবান মাস এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে সেটা হচ্ছে মুফাসসিরিন কারাম মুহাদ্দিসিন কারাম কোন বলেছেন এই মাস এই মাসটা হচ্ছে রিয়ার্সেল প্র্যাকটিস আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্ট করতাই তাই আমরা প্র্যাকটিসের জন্য যেরকম সপ্তাহে দিন রোজা রাখতে সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন আল্লাহ পেশ করে সাপ্তাহিক আমল পেশ করা হয় আর পেশ করা হয় তাই আবার হচ্ছে আমি বিজের রোজা আমাদের যে সেহের জাদু আছে না ঘরে ঘরে জাদু আছে কালো জাদু মানুষকে জাদু করা হয় তাদের তারা বলেছেন তাদের গবেষণা যে এ আইএমএ রোজা তেরো চোদ্দ পনেরো আরমি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন বলেন আমিন আল্লাহ আমাদের সকলকে এই রকম জাদু এরপরে কালো জাদুক টোনা থেকে হেফাজত করেন বলে বলেন আমিন বদনজর থেকে হেফাজত করেন বলেন আমিন খুবই মারাত্মক মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই রকম সুন্দর আমাদেরকে মাঝে ফাটাফাটি ওয়াশ করেন আপনি এই ফাটাফাটি কুইসের মানে আমার শেষ করছেন ফাটাফাটি কুয়ে কি করছেন শেষ তাই বলতে হবে মাসা আল্লাহ কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ সুভান বলেন আমার আমার আমি যে ওয়াশ করতেছি আমি যে কথা বলতেছি তো আমার তো কৃতিত্ব না আমার কৃতিত্ব কৃতিত্ব কার কার আল্লাহ এখানে যারা কথা বলতেছে এই যে কথা বলার যোগ্যতা এটা দিলোকে কে আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে অভাব নাই আমার জুনাদ আল হাবিব আমার প্রিয় ভাই কথা বলতেছে এই যোগ্যতা আল্লাহ দিছে তাই মোল্লা হাবিজ আল্লাহ কথা বলতেছেন ওনার অনেকটা কাজ হাবিজ গোলার কারি করতিনি এটা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা ওনার চেয়ে বড় যোগ্য মানুষ আছে কারে আবার আবর হ্যানের চেয়ে ভালো হাবিজ আছে কিন্তু কারে আবর হ্যান কিন্তু এই কণ্ঠ এটা আল্লাহ পদ তীর্ক করে তো সবার নাই সবার তেরা তো চোখ দিতে পারি আসে না এই জন্য এই কৃতিত্ব আমার না কৃতিত্ব কার কৃতিত্ব কার আল্লাহ তাই আলহামদুলিল্লাহ হিরবিল আলামি ভ্যার বাবা জিরা তাই আমরা রমজানের প্রস্তুতি নিয়ে ওই মাসে রোজা রাখবো আরেকটা কথা হচ্ছে তবা আমরা করবো কী করবো তবা করবো আজকে আর কথা বলছি না আজকে এখানেই শেষ করছি ভেবেছিলাম শ্রোতলা আসর থেকে তাসিল করব প্রতিদিনই একটা রোলসেড সিস্টেমে আলোচনা করা হয় ঘন্টা দুয়েক আলোচনা করি কিন্তু এই রকম মাহফিলগুলোতে লম্বা সময় আমি আলোচনা করব না আমি যেহেতু এখানে তারকারা বসে আছে অনেক তাই আমি তার মাঝে ছোট একটা অন্ধকার আমি এখানে আমি বসে আছি যতক্ষণ কথা বললাম আল্লাহরুল আলমিন এই কথাগুলো কোরআন শোনার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন আমিন জোরে বলেন আমিন ওয়াহির আহমদুলিল্লাহ রবিল আলমিন